Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব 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 ভালো আছি। আজকে হচ্ছে মানডে, তা দুদিন ছুটি কাটাবার পর আজকে আবারও এসেছি। ব্যাপারটা কি হচ্ছে না, ব্লগ আজকে যেটা পোস্ট করেছি ফ্রেন্ডস, ওই ব্লগটা হচ্ছে ফ্রাইডে আর স্যাটারডের ব্লগ। তো ইচ্ছে এটাই ছিল কি স্যাটারডেতে ব্লগটা এন্ড করে তারপর আমি মানে একটুখানি লেট করে আর কি দুপুরবেলার দিকে পোস্ট করেই দেবো, কিন্তু তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবে আমার শরীরটা একটু খারাপ হয়েছিল, তো যেই কারণে আমি আর পারলাম না ওটা করতে। তা সানডে ভাবলাম থাক, আমি তো এখন শর্টসগুলো পোস্ট করছি, তাহলে মানডেতেই তাহলে ব্লগটা পোস্ট করব। তা সেই হিসাবে আমার দুদিন ছুটি হয়ে গেল, আর শরীরটাও একদম একেবারে চাঙ্গা তরতাজা হয়ে গেছি, একদম ঠিক হয়ে গেছি। তো চলো আজকে সকাল থেকে এখন আবার আরেকটা ব্লগ স্টার্ট করে ফেললাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তবে আমার কিন্তু এই ঠান্ডাটা আর ভালো লাগছে না, অনেক দিন হলো, এবার মনে হচ্ছে শীতকাল যাক একটু গরমকাল আসুক। অনেকদিন সোয়েটারগুলো পরার পর না সোয়েটারগুলো বিরক্ত লাগে, মানে আলমারিতে সেই গাদা গাদা সোয়েটার রাখা আছে, মনে হয় একটু কুর্তি পরবো, শুধু কুর্তি পরবো, মানে সোয়েটার আর পরবো না, এরকম একটা ব্যাপার। তো ঠান্ডা আগের তুলনায় কমেছে এটা বললে হবে না, তবে কালকে মানে সানডেতে কিন্তু এখানে পুরো দিন বৃষ্টি হয়েছে। তা বৃষ্টি পড়তে পড়তে ভালোও লাগছিল না, আমাদের যাওয়া ছিল সিআর পার্কে, সেটাও হয়নি, ক্যান্সেল হয়ে গেছে, কারণ বৃষ্টি পড়ছিল তো একটুখানি বিরক্তই লাগছিল, যদিও লাগাতার পড়েনি, থেমে থেমে পড়ছিল, কিন্তু বেশ ভালোই পড়ছিল। তো কাপড় জামা সেই এক গাদা সব কাছাকাছি, সেগুলো দিয়ে পরে এই যে দেখো তার টাঙিয়ে লাস্টে তার টাঙাতে বাধ্য হয়েছি। মানে কালকে আমি তবু সাহস করে সকালবেলা কাপড় মেলে দিয়েছিলাম বাইরে, দিয়ে দেখছি হাওয়া তো চলছিল, তার সাথে হঠাৎ করে বৃষ্টি নামলো। যা বাবা, ড্রাই করা কাপড় যদি বৃষ্টির জল লাগে একটা কেমন জানি বাজে গন্ধ হয়ে যায় কাপড়গুলো থেকে, এই জন্য আমি সবসময় কমফর্ট দিই। তো ওই কাপড়গুলো তুলে এই বারান্দাতেই দিয়েছিলাম, তো কাপড়গুলো এখন মোটামুটি আধশুকা হয়েই গিয়েছে, কারণ ড্রাই করা ছিল, তো এখন একটু ব্যালকনিতে দেবো। আর তার সাথে আজকের কাপড় এবারে মেশিনটা লাগাবো, বুঝেছো। সকালবেলা জলখাবার হয়েছে আজকে ছিলকা, মেয়েদেরকে দিয়েছি একদম উত্তপম স্টাইলের ছিলকা, ওই পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, টমেটো কুচি সব কিছু দিয়ে পরে আমার আর বরেরও খাওয়া হয়ে গিয়েছে। এবার যেটা রান্না হবে দুপুরবেলা লাঞ্চ। তো চলো সাথে থাকো, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো ব্লগটা স্টার্ট করলাম আর একটু রোদ এলো, এই রোদটার কোনো মানে হয় না, তবু যাই হোক একটু তো হলেও এলো না। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। গুড মর্নিং বর,
Good morning, good morning.
ওঠো।
আরে দাঁড়াও, একটা বেজে গেছে,
এই ভদ্রলোককে না ভালো করে বললে কোনো কথা শোনে না।
বাবুদের আসার টাইম হয়ে গেছে।
কি বলবো, জলখাবার খাওয়ার পর ও এখানে যে বসেছে, যদি ওর কাজটা মোবাইল আর ল্যাপটপেরই, আমার মনে হয় যেন মোবাইল ঘাটছে, কিন্তু না আমার পর কাজ করে। দেখো এটা তো মানতে হবে, কিন্তু ব্যাপার সেটা না, ওকে বলছি তুমি ওঠো, বারান্দায় বসো, কিছুতেই না, ও ঢাকা নিয়ে বসে থাকবে। এই শীতকালটা যাবে আর এই ঢাকাটা আমি তুলে দেবো, তো আমার মনটা শান্তি হবে।
বাবুদের আসার টাইম হয়ে গেল, আমার এখনো রান্না বসলো না, কি করবো? শর্টস ভিডিও বানিয়ে এডিট করা এগুলো মানে ঝামেলা থাকে, যদিও এডিটটা বড় বউ দুজন মিলেই করি। তো ব্যাপারটা হচ্ছে এখন ফ্রেন্ডস এই যে মেশিনটা চালালাম, হালকা হালকা রোদের দেখা দিয়েছে, কাপড়গুলো উপরে মেলবো আর কালকের কাপড়গুলো এখানে দেবো। কালকে একটুখানি করেছিলাম তরকা ডাল, বানপুর থেকে আনা তরকা ডাল, তো সেই তরকা ডালটিকে মানে খাওয়া দাওয়া করার পরও একটুখানি বেঁচে ছিল, রাত্রেবেলা যেহেতু বাইরে খাওয়া দাওয়া ছিল সেই জন্য ডালটা বেঁচেই আছে। তো ওই ডাল তো রয়েছে, মূলো ভাজবো আলু ভাজার মতো, আর বাঁধাকপির তরকারি আর ভাত, আর বেশি ঝামেলা করতে আমি পারবো না। তো চলো কাপড়গুলো মেলে নিই, তারপর সবজিটা নিয়ে বসে কথা বলি।
আজকে বাঁধাকপি নাকি?
হুম,
বাবা,
বাঁধাকপি, মূলো ভাজা, আলু ভাজার মতো। আচ্ছা ফ্রেন্ডস, তোমরা কে কে বলো তো নিজের বাচ্চাদেরকে মূলো ভাজাটা আলু ভাজা বলে খাওয়াও? আমি কিন্তু খাওয়াই। ওদেরকে যদি বলি মূলো ভাজা ওরা কিন্তু খায় না, যদি বলি আলু ভাজা ওরা বোঝে না, খেয়ে নেয়, বলে মা কি সুন্দর হয়েছে, কালো জিরা ফোড়ন দিয়ে বানাই তো। তো ওইদিকে মূলো ভাজা চাপিয়ে এসেছি, আর এখানে বাঁধাকপি কাটছি। বাঁধাকপি করবো টমেটো আর ধনে পাতা দিয়ে পরে, আর করবো পাঁপড় ভাজা, মেলা থেকে আনা পাঁপড়। কেমন মেলার পাঁপড়গুলো?
First class.
দাদাটাকে বললাম যে দাদা খেতে তো এত ভালো লাগছে, কিন্তু তিন প্যাকেট আর কতদিন? তারপর তো নাম্বারটা দিয়েছে, আমাদের এখানে সিপ্রা মলে বসে, নিয়ে আসবো। আর মেশিনটাতে হ্যাঁ গো এরার আসছে আজকে আবার, হ্যাঁ দুবার এলো।
না, দেখতে হবে।
তো মেশিনটা বর ক্লিন করে দেওয়াতে না ফ্রেন্ডস ফাটাফাট হয়ে যাচ্ছিলো, তবে আজ দেখছি আবার এরার আসছে। তো যাই হোক, ওদিকে বাবুদের বাস প্রায় চলেই এসছে, বর চলে যাবে এখন বাবুদেরকে নিতে, আর আমি ঝটপট রান্নাটা সারবো। তা চলো কেটে কুটে নিই, তারপর দেখা হচ্ছে। তো এই হচ্ছে আমার রান্না বান্না একদম কমপ্লিট। এখানে হচ্ছে মূলো ভাজা কালো জিরা দিয়ে, এখানে হচ্ছে তরকা ডাল, এটা আজকের না কালকে। এখানে মেলা রান্নার চিপস ভেজে নিয়েছি, আর তার সাথে আছে বাঁধাকপি মটরশুঁটি টমেটো দিয়ে পরে তরকারি, আর খুব বেশি করে ধনে পাতা দিয়ে। তো এই যে তো রান্না বান্না কমপ্লিট হলো, কিন্তু রান্নাঘর এখন পরিষ্কার হয়নি, একটুখানি বাসনও আছে, প্রেসার কুকারটা ধুয়ে তুলবো। তবে তার আগে সব থেকে প্রথমে যেটা করবো, দুই মেয়েকে খেতে দেবো, কারণ মেয়েরা স্কুল থেকে চলে এসেছে, ওদের খিদে পেয়ে গিয়েছে। তারপর আবার শুনছি নাকি আবার চিম্পু মা সিনেমা দেখতে যাবে। ও মা কোথায় যাবে গো?
আমি জানি না মুভি হল।
মুভি হলে? উনি বাবা নিয়ে এদিকে আছো। আমি তো বলেছি তোমাকে একা ছাড়বো না। হ্যাঁ আমি তো বলেছি তোমাকে একা ছাড়বো না।
যাবো, আমি যাবো।
ভালো করে থাকবে তো, গুড গার্ল হয়ে, বদমাশি করবে না তো? কত টাকা লাগবে?
আমি জানি না, মামু তো বলেনি আমাকে।
মা মুভি হলে কি দেবে তোমাকে? সেটা তুমি জানো তো, আমি জানি তো। মা কি দেবে তোমাকে ওখানে খেতে? কি দেবে?
দিদি জানি, আমি জানি।
না তোমাকে খেতে কি দেবে? ড্যাড তো বললো এখনই।
জুস, পপকর্ন আর কিচ্ছু না।
আর আমার জন্য নিয়ে আসবে?
আমার চঙ্কা পাপাটা যাবে সিনেমা দেখতে, কত বড় হয়ে গেছে, স্কুল থেকে মুভি দেখতে নিয়ে যাবে। আর মুভিটা কিসের বাবু চম্পক?
পাও পেট্রোল। পাও মানে ওতে ছোট ছোট ডগ থাকে যারা অনেকগুলো লোককে হেল্প করে।
আচ্ছা, আমি ইয়ারপিটা খুলে দেখলে পরে ভালো বুঝতে পারবো, মানে ওখানে পাঠিয়েছে ম্যামরা। তো যাই হোক, আগের দিনেই চলতে থাকে ফ্রেন্ডস, মানে স্কুলের যেটা ফিস টিস লাগে সেগুলো তো আলাদা, তা বাদে অ্যাক্টিভিটির জন্য কিছু না কিছু কিছু না কিছু লাগতেই থাকে। তো কালকে চম্পকের জন্য, কালকে না দুদিন আগে চম্পকের জন্য পাঠানো হয়েছে, because ও যাবে কোথায় মা?
E O D adventure park,
adventure park, এই আমাদের দিল্লিতেই আছে, ইওডি ইওডি।
ইওডি ইওডি।
Mayur Vihar, Mayur Vihar.
তো ইওডি অ্যাডভেঞ্চার পার্কে যাবে, তো সেই জন্য চম্পকে যেহেতু বড় তো ওর অ্যামাউন্ট একটু বেশি লেগেছে। চিম্পু যেহেতু ছোট, চিম্পুর বোধহয় টু ফিফটি পাঠাতে হবে, তো কারণ হচ্ছে মুভি দেখতে যাবে। তো ঠিক আছে চলো তাহলে মেয়েদেরকে খাবার দাবার খাইয়ে দিই নাকি। আর বর গেছে স্কুটিটা ইয়ে করতে, ঠিক করাতে। মেশিনটা বারবার এরার আসছে, বুঝতেই পারছি না, ভাবছি কি অসুবিধা হলো। দিয়ে পরে ছাদে গিয়ে দেখি জল নেই টাঙ্কিতে, সাবমার্সিবলে জলটা ভরে এলাম ফ্রেন্ড।
এরকমই সেদিন হয়েছিল দুদিন আগে, গিজার গিজারে জলই পড়ছে না, বললাম গিজার খারাপ, দেখছি জলই নেই।
গিজার খারাপ না কল খারাপ, কলটার থেকে এক বুঁদও জল আসছে না। বাথরুম থেকে চিল্লাচ্ছে, হ্যাঁ গো,
কিন্তু যেটা কর্বি কর্বি লাগছে ওটা খেতে দেবে।
তো বাথরুম থেকে চিল্লাচ্ছে, হ্যাঁ গো কলটার থেকে জল পড়ছে না। আলাম জল পড়ছে না, এক বুঁদও পড়ছে না, বলছে না। যে কি হলো ব্যাপারটা, মেশিনটা বারবার এরার আসছে। ছাদে গিয়ে দেখছি যে টাঙ্কি ভরা হয়নি। তো যেহেতু শীতকাল সেই কারণে জলের ব্যবহারটা একটু কম, তো গোটা দিনে একবারই টাঙ্কিটা ভরি। তো এখন যেমন ভরে এলাম, আর ভরতে লাগবে না। যে সাবমার্সিবলটা চালালাম, জলদি ভরে গেল। ছাদে ছিলাম, তো সাড়ে তিনটে বাজছে, এখন অব্দি খাওয়া হয়নি। আন্টি বলছে সোমা আজকে তুই লেট রান্না করছিস, কারণ আমি রান্না করছিলাম পৌনে একটার সময়। তা বললাম আন্টি রান্না তাড়াতাড়ি করে কি করবো, মেয়েরা স্কুল থেকে এসে খাবে, আর আমার আর বরের খেতে খেতে তিনটে সাড়ে তিনটে। তো এই যে বসে পড়েছি, একটু ফোনটাকে দেখিয়ে হিলিয়ে দেখিয়ে দাও। তো মেয়েদেরকে তো খাইয়ে দিয়েছি আগে, এখন আমি আর বর খেতে বসেছি। চলো খেয়ে নি, বর স্নান করে পুজো দিয়ে এলো।
হুম, চলো।
আর মূলো ভাজাটা তোমরা ট্রাই করো কিন্তু ফ্রেন্ডস, একেবারে নুন হলুদ আর কালো জিরা দিয়ে আলু ভাজার মতো খেতে লাগে, দারুণ লাগছে। এই যে আমাদের স্কুটি একদম ফার্স্ট ক্লাস হয়ে গেছে, বারবার ফার্স্ট ক্লাস হয়ে যায়, দিয়ে আবার বসে পড়ে। এই কিক দিয়ে স্টার্ট হয়ে যাচ্ছে। মোটামুটি তিন চার মাস পর স্কুটিতে করে মানডে মার্কেট। তা স্কুটিটাকে মিনি স্টোরে দাঁড় করিয়ে দিলাম ফ্রেন্ডস। চলো এবার একটুখানি টুকিটাকি সবজি নিয়ে নিই, তো দেখা যাক কি নি না নি। ফুলকপি বাঁধাকপি তো নেবোই, শীতকাল বলে কথা নাকি।
শাক আছে, শাক।
হ্যাঁ শাক নেবো, চলো নিয়ে নি। করলাগুলো একদম ফ্রেশ আছে পুরো, মানে একদম সেই কচি কচি গাছ থেকে ভাঙা, মানে পাড়া করলা।
দেখো ফুলকপিগুলো ভালো আছে।
शकरकंद वाले मटर गाजर शकरकंद।
বাবা দুশো টাকার এতগুলো নামলো। এই যে এখনকার আনা আমার এই টেবিল ভর্তি ফ্রেন্ড সবজি। এখানে মটরশুঁটি, বেগুনগুলো এত সুন্দর লেগেছিল না, যে নিয়ে সব থেকে প্রথমে বেগুনগুলো নিয়েছি। আর বেগুনগুলো না ফ্রেন্ডস একটুও সিডস নেই, কিন্তু খুব ভালো, কারণ আমি আগেও বাইরে থেকে এরকমই নিয়ে এসে খেয়েছি। আর করলাগুলো দেখো, একেবারে এই শীতকালে এরকম করলা, একদম ছোট্ট ছোট্ট দেশি করলা। তো করলা আর তার সাথে ভেন্ডি, গরমকালে ভেন্ডি অরুচি হয়ে যায়, আর শীতকালে কে জানে ভেন্ডিটাই যেন ভালো লাগছে। তা ভেন্ডি আর বাঁধাকপি ফুলকপি তো শীতকালে সবজি নিতেই হবে। এখানে নিয়েছি মেথি শাক আর পালং শাক, আদা, টমেটো, ক্যাপসিকাম, বিনস, আর তার সাথে এখানে হচ্ছে মূলোর শাক, মূলো, ধনে পাতা। এই হচ্ছে বাজার। আচ্ছা কাঁচকলা কালকে শুক্তো বানাবো। তার সাথে আছে ছোলা বাদাম মিক্স। তো মান্ডে মার্কেটে না ছোলা বাদাম ভাজাটা বেশ, মান্ডে মার্কেটে সব কিছুই ভালো পাওয়া যায়। তো ছোলা বাদাম ভাজা আড়াইশো বাদাম আড়াইশো ছোলা নিয়ে এলাম, কারণ বাদামটা যেন কম পড়ে গেল। ছোলা বাদাম ওরকম যখন থাকে না, বা মিক্সচারও যদি খায় না, দেখবেন সবাই না ওই বাদামগুলোকে বেছে বেছে খেয়ে নিই। আমি তো খেয়ে নিই, সবাই খেয়ে নেয়। তো ওই যাই হোক, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো বাদামটা মনে যেন একটু কম পড়ে গেল, বাদামটা আধ কেজি, ছোলাটা আড়াইশো নিলে ভালো হতো। তো ঠিক আছে, এটা ঢুকিয়ে দিলাম কোটোর মধ্যে। আর এই দেখো বাদাম ভাজা, বাদাম ভাজা খেতেই হবে শীতকাল। আর তার সাথে নিলাম আপেল, একশো কুড়ি টাকা কেজি ছিল, লাল লাল বেশ ভালো। আর নিলাম ইয়া বড় সাইজের একটা পাপিতা। এখনকার পেঁপেগুলো না খেতে বেশ টেস্টি, মিষ্টি মিষ্টি পুরো একদম। তো এটা আমাদের দুদিন হয়ে যাবে, কারণ আমরা চারজনই আছি। বাবা মা যদি থাকতো তাহলে একদিনেই চার শেষ হয়ে যেত, কারণ ছজন খেতাম। তো এখন চারজন আছি, এটা আমাদের দুদিন হয়ে যাবে। তো ব্যাস, এবারে এইগুলোকে যথাস্থানে গুটিয়ে রাখতে হবে। তারপর আবার ওই দেখো ওইদিকে কালকে আবার মাছ কাবাড়ি এসছে, সেগুলো রাখা হয়নি। মা ওয়ান থেকে ফিফটি অবধি লিখো, আমি দেখবো, এখানে আমি কাজ করছি। তো মাছ কাবাড়িগুলো রাখা হয়নি, আজ আর পারবো না, থাক। একটু দুধ পুলি করার খুব মন ছিল ফ্রেন্ডস, তবে ওটা নেক্সট ব্লগে, আজ আর সম্ভব হবে না। সাড়ে আটটা প্রায় বাজতে চললো, সবজিগুলোকে গুটিয়ে নিই, তারপর রুটি করবো। তো চলো ফাটাফাট সবজিগুলোকে গুটিয়ে নিই। সকালবেলাতে না ফ্রেন্ডস বর বলেছিল একটুখানি, সকালবেলাতে বর বলেছিল একটুখানি মুড়ি মাখবে বাঁধাকপি দিয়ে, তাহলে ঠিক আছে তোমাকে বিকেলে মেখে দেবো। তা বিকেলবেলা আর মাখা হয়নি ফ্রেন্ডস, এখন মানে মোটামুটি ওই সাড়ে আটটা এখনো বাজেনি, বাজবো বাজবো। তো ভাবলাম বাঁধাকপির তরকারিটা তো ছিল, এতে এই যে একটুখানি বরকে মুড়ি মেখে দিলাম মিক্সচার দিয়ে তেল দিয়ে, ও খেতে চেয়েছিল তো খাক। আর একটুখানি ওর জন্য ওকে দিয়ে এলাম, দিয়ে যা মানে দেবো, ট্রেনিং চলছে। আর এই যে আমার আর দুই মেয়ের জন্য মানে এক গাল করে খাবো, তারপর তখন পরে রুটিটা বানাবো। তো চলো বরকে দিয়ে দিই।
घुमा थोड़ा सा अच्छा लगता है सर।
তো হোমওয়ার্ক।
बाकी इसको यहाँ से बोल्ट कर सकते हैं।
ওর এখন বেশ মোটামুটি এক ঘন্টা কি দেড় ঘন্টা তো নিশ্চিন্তি ট্রেনিং চলবেই চলবে। তো চলো আমরা মুড়িটা খাই তাহলে তিন মা মেয়েতে মিলে। আর এদিকে দুধটাও গরম হয়ে গিয়েছে, ঝটাপট রুটি করবো। এক এক একটা একটা করেই রুটি হয়তো খাবে, এরপর আর কেউ বেশি রুটি খাবে না। আমাদের বাড়িতে সবারই খাওয়া খুবই কম, তারপরে এই সব খাবার খেয়ে নিলে তো আরোই কম। বাবান চলে আসবি ফটাফট, তোমার কোলে এসো, বসো।
একটা রুটি।
লঙ্কা দেওনি তো?
না লঙ্কা দিইনি, ওতে ধনে পাতা। এই নাকে ঢুকে যাচ্ছিল এখন। আমাকে চিম্পু মাকে একটুখানি বড় বড় গাল দিতে হয় ফ্রেন্ডস, তার কারণ হচ্ছে বাস মা বাস আর বার করবে না। তার কারণ হচ্ছে ও দুবার নেবে না তিনবার নেবে আমিও জানি না, দি কখনো না বলে দেবে। ওই জন্য যতটুকুনি মানে একবার নিক দুবার নিক তিনবার নিক, তার মধ্যে আমি চেষ্টা করি ওর পেটটা যেন ভরে।
ও মামা, বোধহয় চিম্পুদেরকে মুভি হলে হেঁটেই যেতে হবে, পাশেই তো দু মিনিটের ওয়াক।
হুম হুম তাহলে চলো ফ্রেন্ডস, আজকে মুড়ি খেয়ে খেতে ব্লগটা এন্ড করে দিই। তো চলো ফ্রেন্ডস, তাহলে আজকের ব্লগটা এখানে এন্ড করে দিই। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তাহলে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো, যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে লাইক করে দিও, ফলো করে দিও। তো আগামীকাল আসছি একটা নতুন ভিডিওর সাথে, তাই তো মা আবারও? হুম তো চলো আজকের জন্য tata, good night, love you all, tata.
দিদির পায়ের পাশে বাস। থ্রি স্টার্ট বলবি। थोड़ा सा बड़ा होना ठीक तले हारी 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 चलो তোর প্যার মে টুকা টুকা ভাষা তোকে লাইট করো না, আরে রে সোনা রে সোনা মন মন করে না, লাটে লাইন দেব তোকে চুড়ি গনা, আরে লাইন দে রে পিয়া লাইন।